প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের টেন্সের ক্লাস প্রায় শেষের দিকে। তো আমি 12টা টেন্সের ভিতরে মাত্র 8টা টেন্স কাজে লাগে এই কথাটা আমি বলেছিলাম। এই কথা বলে আমি শুরু করেছি আপনাদের টেন্সের ক্লাস নেওয়া। তো 8টা টেন্সের ভিতরে আমাদের 6টা শেষ অলরেডি। আজকের এই ফিউচার সিম্পল টেন্স নিলে 7টা শেষ হবে। তো আগামী আর একটা ক্লাস থাকবে টেন্সের উপরে। তো আপনারা আজকের ফিউচার সিম্পল টেন্স নিয়ে ক্লাস নেব, এটা দেখবেন। আর চলুন আমরা ক্লাসটা শুরু করি কথা না বাড়িয়ে। বিষয়টা হচ্ছে ফিউচার সিম্পল টেন্স আজকের আমাদের মূল বিষয়বস্তু। ফিউচার সিম্পল টেন্স একদম ইজি একটা টেন্স, সব থেকে ইজি। প্রেজেন্ট সিম্পল আর ফিউচার সিম্পল, পাস্ট সিম্পল এগুলো একদম ইজি টেন্স। তো ফিউচার সিম্পল টেন্স খুব সহজ। কিভাবে সহজ আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভবিষ্যতে একটি কাজ করব বা হবে এমনটা বোঝাতে ফিউচার সিম্পল টেন্স ব্যবহার করা হয়। ভবিষ্যতে আমি কোন একটা কাজ ভবিষ্যতে করব, এখনো করি নাই, ভবিষ্যতে করব, এরকমের প্ল্যান আছে, এটাকে এরকমের বোঝালে, এরকমের যদি কোনো বাক্য দেখেন আপনারা, সেক্ষেত্রে বুঝবেন এটা ফিউচার। আর ফিউচার সিম্পল টেন্স সব থেকে বোঝার উপায় আছে। আজকে একটু বাংলা সেন্স দিয়ে দিলাম। বাংলা সেন্স সেন্টেন্সের শেষে বে অথবা বো থাকবে, বে অথবা বয়কারে বো, বে অথবা বয়কারে বো থাকলে ফিউচার সিম্পল টেন্স বোঝাবে, ফিউচার সিম্পল টেন্স বোঝাবে। একটা অপশন। আর দুইটা অপশন আছে সেন্টেন্সে বে অথবা বো থাকলে বাংলা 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 দেখার, বাংলা সেন্টেন্স দেখে যেটা আপনি বুঝবেন বে অথবা বো থাকলে, আর ইংরেজি সেন্টেন্স বাক্য দেখলে আপনি বুঝবেন উইল থাকলে, উইল থাকলে, উইল শব্দটা থাকলে আপনি বুঝবেন যে এটা ফিউচার সিম্পলে আছে। এখন আমি বলেছি বাংলা সেন্স বে অথবা বো থাকলে ফিউচার সিম্পল টেন্স ব্যবহার করা হয়। এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট, সাবজেক্ট থাকবে, শ্যাল আমরা ব্যবহার করে থাকি না, তারপরে যদি আপনি করে থাকেন করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই। শ্যাল অথবা will, shall অথবা উইল, ভার্বের বেস ফর্ম অবজেক্ট। এখানে শ্যাল উইলের একটা ব্যাপার আছে, শ্যাল আমরা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তো ওখানে না করলেও সমস্যা নেই। উইল সরাসরি উইল ব্যবহার করলেও হবে, সরাসরি উইল ব্যবহার করলে হবে। আর যদি আপনি শ্যাল ইউজ করতে চান সেক্ষেত্রে He, she, it singular যে আছে সাবজেক্ট, তাদের সাথে আপনি শ্যাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তাদের সাথে উইলও ব্যবহার করতে পারেন, শ্যালও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কয়েকটা সেন্টেন্স মেক করে রেখেছি আপনাদের জন্য, আপনাদের বোঝানোর স্বার্থে। দেখেন এখানে he will meet you, আমি তোমার সাথে দেখা করব। এখানে I will meet you, আমি তোমার সাথে দেখা করব। আমি বলেছিলাম বাংলা সেন্সের বে অথবা বো, দেখছেন এই করব, আমি এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই বয়কারে বো আছে, করব, আমি তোমার সাথে দেখা করব। দেখা শব্দের অর্থ meet, I will meet you, আমি তোমার সাথে দেখা করব। I will meet you, এখানে সাথে আছে, এখানে উইথ দিলে সমস্যা নাই, with you, I will meet with you, আমি তোমার সাথে দেখা করব। আরেকটা সেন্টেন্স আছে, তুমি ঢাকা যাবে। You will go to Dhaka, you will go to Dhaka, sorry, তুমি ঢাকা যাবে। You will go to Dhaka, তুমি ঢাকা যাবে। You will go to Dhaka, তুমি ঢাকা যাবে। এই বয়কারে বে আছে সেন্টেন্সের শেষে, দেখবেন এই যে বাংলা সেন্সে আমি বলেছিলাম বে অথবা বয়কারে বো থাকলে বুঝবেন ফিউচার সিম্পল। আরেকটা আছে, তারা একটি গান গাইবে। They will sing a song, তারা একটি গান গাইবে। তারা দে, তারা অর্থ দে, উইল অর্থ ফিউচার, সেটা বুঝতে পেরেছেন। সিং গান, আ সং, সিং অর্থ গাওয়া, আ সং একটি গান, একটি গান গাইবে। He will write a letter, sorry আজকে আমি ভুল করছি বেশি। We will write a letter, আমরা একটি চিঠি লিখব। এখানে উই অর্থ আমরা, we will write a letter, write অর্থ লেখা, আ লেটার একটি চিঠি, আমরা একটি চিঠি লিখব। He will come to my house on Saturday, সে শনিবার আমার বাসায় আসবে। বয়কার বে আছে, সে শনিবার আমার বাসায় আসবে। He will come to my house, he will অর্থ সে, উইল আসবে, কাম, he will অর্থ যে কোনো সময় আসবে, কাম অর্থ আসা, to my house on Saturday শনিবার, শনিবার আমার বাসায় আসবে। Reza will teach us English, Reza will teach শেখানো, আজ অর্থ আমাদের, আমাদেরকে, Reza will teach us English. Reza আমাদেরকে ইংলিশ শেখাবে। রেজা আমাদেরকে ইংলিশ শেখাবে। Reza will teach us English. Reza আমাদেরকে ইংলিশ শেখাবে। Reza and Karim will wait for me. Reza and Karim, এটা প্লুরাল। রেজা অ্যান্ড করিম একসাথে, will wait, wait অর্থ অপেক্ষা, ফর মি আমার জন্য। রেজা এবং করিম আমার জন্য অপেক্ষা করবে। এখানে বে অথবা বো, বে অথবা বাংলা সেন্স, বে অথবা বো, বাক্য শেষে বে অথবা বো থাকলে সহজে বুঝবেন যেটা ফিউচার সিম্পল। আর Structure subject plus shall will ভার্বের বেস ফর্ম অবজেক্ট। তো শ্যাল আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আমি আগেও বলেছি, যদি ব্যবহার করেন সেক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর উইল আপনি সবার সাথেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আজকের ক্লাসটা এ পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আগামী ক্লাস হবে আমাদের future continuous tense নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।